হুগলির বাঁশবেড়িয়া খেয়াঘাট কালীবাড়িতে সরম্বরে পালিত হচ্ছে রটন্তী কালী পূজো। তন্ত্রমতে পূজিত হন দেবী, নিত্য পুজোর মধ্য দিয়ে পূজিত হন মা রটন্তী। শনি এবং মঙ্গলবার ভিড় হয় এই মন্দিরে। বাৎসরিক রটন্তী কালী পুজোতে ভক্তদের সমাগম ঘটে এই কালীবাড়িতে। কালিদাস মুখার্জি জানান, বাবার সময় থেকে চলে আসা এই রটন্তী কালী পুজো আমরা বংশ পরম্পরায় করে আসছি। বর্তমানে আমরা এই পুজোর দায়িত্ব নিয়ে পালন করি। বলি প্রথা, ভোগ, এমনকি লুচি, সুজি, পায়েস,ভাজা যা মায়ের জন্য করা হয়, তার সমস্তটাই ভক্তদের মধ্যে ভাগ করে দিই প্রসাদ হিসেবে। এই বছর প্রায় 3000 ভক্তের জন্য প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। বংশ পরম্পরায় পরিবারের সকলে মিলে রটন্তী মায়ের পুজো করে সত্যি আমরা আনন্দিত আপ্লুত। মন্দিরের নৃত্য সেবাইত শিবশঙ্কর মুখোপাধ্যায় জানান, শ্রী শ্রী রটন্তী কালীমাতা মন্দিরে ভক্তদের ভিড় সারা বছর লেগে থাকে। শনি মঙ্গলবার ভক্তদের সমাগম তুলনামূলক বেশি হয়। তন্ত্রমতে পূজিত হন এখানে মা রটন্তী। রটন্তী কালী পুজোর বাৎসরিক পুজো হোম যজ্ঞ বলি প্রথার মধ্য দিয়ে পালিত হয়। প্রায় 3000 ভক্তের জন্য প্রসাদের ব্যবস্থা করা হয়েছে এই বছর বাৎসরিক পুজোতে।
আমি এখানে পূজারি। প্রচুর ভক্ত বা শিষ্যগণ আমার এখানে আসেন। এখানে তন্ত্রমতে পুজো হয়, বলিদানের মাধ্যমে পুজো, হোম যজ্ঞ, ঠিক আছে, হোম যজ্ঞ, হ্যাঁ, প্রতি শনিবার করে, শনিবার মঙ্গলবার করে পুজো আমাদের এখানে হয়। প্রতি দূর দূরান্ত থেকে ভক্তগণ বা শিষ্যগণ আসে। আমাদের বলিদান মাধ্যমে পুজো হয়, তন্ত্রমতে পুজো হয়, হ্যাঁ, এবং সব ভক্ত সমাগম হয়।
আজকে কি পুজো হলো?
আজকে যে শ্রী শ্রী রটন্তী কালী পূজা, রটন্তী কালী পুজো হয়েছে, আজকে বহু ভক্তগণ এসেছে। আগামীকাল অমাবস্যা, সকালে পুজো, হোম যজ্ঞ, বলিদান সবই হবে। ভক্তরাও আসবে, ভক্তরা সবাই আসবে।
ঠিক আছে।
আর আপনার পাড়াস থেকে 2900 লোক মায়ের প্রসাদ।
রয়েছেন এখন বাঁশবেড়িয়া খেয়াঘাট কালীবাড়িতে। এই কালীবাড়ির ঐতিহ্য এবং কালীবাড়ির যে এই আমাদের যে রটন্তী কালী পুজো, যার একটা ঐতিহ্য রয়েছে, সেই সম্পর্কে বলবেন আমার ভাই কালিদাস মুখার্জি।
বলুন দাদা।
প্রতি বছরের ন্যায় এবছরও আমরা শ্রী শ্রী রটন্তী কালী মাতার পূজায় ব্রতী হয়েছি। এই পুজো দীর্ঘদিন ধরে চলে আসছে আমার দাদুর আমল থেকে, তারপরে আমার বাবা শ্রী রামকুমার মুখোপাধ্যায়, তারপর আমরা ভাইয়েরা মিলে এই পুজোটাকে ধারাবাহিকভাবে ধরে রেখেছি। এবছরও তার ব্যতিক্রম নয়, একইভাবে আমরা মা রটন্তীর পুজো করছি। তার সঙ্গে মায়ের ভোগ বিতরণ দূর দূরান্ত থেকে যে দাদু বাবা যে শিষ্য সামন্তরা আছেন, যারা ভক্তরা আছেন, তারা প্রত্যেকেই এসে আজকে যোগদান করে এবং এই পুজোটাকে ভালোভাবে আমরা সাফল্যমণ্ডিত করে তুলি। তার সঙ্গে আগামীকাল, আজকে রটন্তী কালী পূজা হয়ে গেছে চতুর্দশীতে, আগামীকাল থাকছে অমাবস্যার পূজা এবং তৎসহ কাল দুপুরে আমাদের ভোগ বিতরণ, মায়ের ভোগ। এখানে যাবতীয় যে মায়ের বলিদান হয় সেই বলির প্রসাদ, খিচুড়ি, যাবতীয় ভোগ সামগ্রী যা আমরা মাকে দিই সেটাই আমরা আমাদের শিষ্যদের বা ভক্তগণকে বাঁশবেড়িয়ার প্রত্যেককে আমরা নিমন্ত্রিত করি এসে ভোগ নেওয়ার জন্য এবং সেটা বিতরণ করা হয়। আনুমানিক 2800 থেকে 3000 লোকের আমরা ব্যবস্থা করেছি। আজকে যে পুজো হয়েছে রটন্তী চতুর্দশীতে, এই চতুর্দশীর ভোগ আমরা এখন পর্যন্ত চললো সন্ধ্যে 7টা থেকে এখন অবধি চলছে ওপরে। সেখানে মাকে যা ভোগ দেওয়া হয়েছিল, রাইস, আলুর দম, বাকি যা ছিল ভাজা টাজা সমস্ত কিছুই আমরা আমাদের ভক্ত শিষ্যগণের মধ্যে বিতরণ করা হয়েছে এবং আমরা যতদিন পারবো আমরা যারা আছি তারা এটাকে ধরে রাখবো।
কি নাম?
আমার নাম কালিদাস মুখার্জি।